নমস্কার। bhabarthratnakar একটা ভিডিও আমি অলরেডি ছেড়েছি এবং একটা শ্লোক সেখানে বলেছিলাম, এটা দ্বিতীয় শ্লোক, শ্লোক নাম্বার টু। সেখানে যত রকম শ্লোক রয়েছে সব শ্লোক আমি আপনাদের সামনে তুলে ধরব এবং মেষ লগ্ন থেকে মীন লগ্ন পর্যন্ত প্রত্যেকটা মানে প্রত্যেকটা লগ্ন সম্পর্কে আমি কিন্তু এখানে বলবো। ভাবার্থ রত্নাকরের মতো ফলকথন বলার মতো পুস্তক আপনি অন্য কোনো মানে বই হয়তো পাবেন না আমার মনে হয়। এবং এই পুস্তকটা যদি পুরো অধ্যয়ন করে ফেলতে পারেন আপনার পুস্তক নিয়ে বা আমার ভিডিওর মাধ্যমেও যদি অধ্যয়ন করে নিতে পারেন, তাহলে ফলকথন বলতে কিন্তু অনেক সুবিধা হবে। আর বর্তমানে আমরা মেষ লগ্ন সম্পর্কে জানছি, পরবর্তীকালে বৃষ লগ্ন, প্রত্যেকটা লগ্ন সম্পর্কে কিন্তু এই ভাবার্থ রত্নাকরের মাধ্যমে আমরা জানব। ভিডিওটা পুরোটা দেখুন। যদি আপনি জ্যোতিষ শিখতে চান, জানতে চান, তাহলে আমি বলবো প্রত্যেকটা লগ্ন সম্পর্কে দেখুন। আপনার যেটা লগ্ন সেটা সম্পর্কে দেখলেই হবে না, যদি আপনি শিখতে চান প্রত্যেকটা লগ্ন সম্পর্কে দেখুন, কারণ প্রত্যেকটা লগ্ন সম্পর্কে দেখলে আপনার একটা আইডিয়া হয়ে যাবে অন্যান্য লগ্ন সম্পর্কেও, সেখানে আরও সুবিধা হবে আপনার ফল কথন বলতে। আর ভিডিওটা পুরোটা দেখুন, মাঝপথে কোথাও কেটে কুটে দেখবেন না, সেটা আপনার পক্ষে অনেক সুবিধাজনক হবে বুঝতে। যেহেতু মেষ লগ্ন নিয়ে আলোচনা, ভাবার্থ রত্নাকর পড়াচ্ছি, শ্লোক নম্বর টু, শ্লোক নম্বর ওয়ান নিয়ে পড়িয়ে দিয়েছি এবং মেষ লগ্ন যেহেতু তাই এখানে এক লিখে রেখেছি। এখানে দেখতে পাচ্ছেন আমি লগ্ন লিখে রেখেছি এবং প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, মানে এগুলো ঘরের নামগুলো আমি লিখে রেখেছি, ঠিক আছে। কি বলেছে শ্লোকে? মেষ লগ্নে তু জাতস্য ধন সপ্তম নায়কঃ। মেষ লগ্নে ধন এবং সপ্তম স্থানের অধিপতি। ধন স্থান কোনটা? ইয়ে দ্বিতীয় স্থান, এই যে দ্বিতীয় স্থান এবং সপ্তম স্থান, এই যে সপ্তম স্থান, এই সপ্তম লিখে রেখেছি এবং দ্বিতীয়। যেহেতু মেষ লগ্ন তাই এক নম্বর মানে মেষ, দু নম্বর মানে বৃষ, তিন নম্বর তিন লিখে রেখেছি সংখ্যা যেগুলো, তিন নম্বর মানে মিথুন, বুঝতে পারছেন? সংখ্যাগুলো লিখেছি সেটা হলো রাশির নাম, রাশির নাম্বার, আর যেগুলো কথায় লিখেছি এগুলো হলো ঘরের নাম্বার, ঠিক আছে। ধন এবং সপ্তম স্থান সম্পর্কে বলছে, ধন এবং সপ্তম স্থান মানে এই দ্বিতীয় স্থান এবং সপ্তম স্থান সম্পর্কে। মেষ লগ্নে তু জাতস্য ধন সপ্তম নায়কঃ শুক্র করতি নিধন মিতি জ্যোতিষ কাবিদুহু। শুক্র এখানে নিধন দেয়, মানে শুক্র এখানে মারক, মার্কেশ যাকে বলে, মারক গ্রহ। মৃত্যুর সময় কিন্তু এই শুক্র কিন্তু দায়ী থাকে মেষ লগ্নে, ঠিক আছে। কারণটা কি? শুক্রকে মেষ লগ্নে কেন মারক বলা হয়েছে, মার্কেশ বলা হয়েছে?
নিধন কেন দেয়, মরণ কেন দেয়? কারণ আপনার অষ্টম স্থান কি? আয়ুস্থান। অষ্টম স্থান, এই অষ্টম লিখে গেছি, অষ্টম স্থান হলো আয়ুস্থান। তাহলে আয়ুর দ্বাদশ স্থান কোনটা হচ্ছে? কাউন্ট করুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। সপ্তম স্থান হলো আপনার আয়ুর দ্বাদশ স্থান। তাহলে আয়ুর ব্যয়, আয়ুর ক্ষয় কোথা থেকে দেখবে? সপ্তম স্থান। তাহলে আয়ুর যখন ক্ষয় হয়ে যাবে তখন আপনার মৃত্যু হবে, তখন মানে বুঝতে পারছেন কেন সপ্তম স্থান মারক। এবার দ্বিতীয় স্থান মারক কেন? এই নিয়ে আমি ভিডিও অলরেডি বানিয়েছি কেন সপ্তম স্থান এবং দ্বিতীয় স্থান মারক। সেই ভিডিও আমি এখানে শর্টে বোঝানোর জন্য বলছি, সেই ভিডিও যদি আপনারা দেখেন তাহলে আরও ভালোভাবে বুঝতে পারবেন, জ্ঞান লাভ করতে পারবেন। তো দেখে নিন দ্বিতীয় স্থান কেন মারক বলা হয়েছে। অষ্টম থেকে কাউন্ট করুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তৃতীয় স্থান হলো অষ্টমের অষ্টম স্থান, এবং এই তৃতীয় স্থান থেকেও কিন্তু আয়ু বিচার করা হয়। এবং এই যে তৃতীয় স্থানের দ্বাদশ স্থান হলো দ্বিতীয় স্থান, আপনারা কাউন্ট করে দেখে নিন। এই যে তৃতীয় স্থান, এর দ্বাদশ স্থান দ্বিতীয় স্থান, গুনে নিন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। তাহলে অষ্টমের দ্বাদশ স্থান হলো আয়ুর ক্ষয়, আবার তৃতীয়ের দ্বাদশ স্থান হলো আয়ুর ক্ষয়। তৃতীয় স্থান থেকেও আয়ু দেখা হয়, কারণ অষ্টমের অষ্টম স্থান হলো তৃতীয়, অষ্টমের অষ্টম স্থান হলো তৃতীয়। অষ্টম থেকে যদি কাউন্ট করেন তাহলে তৃতীয় স্থান তার অষ্টম স্থান, তাই তৃতীয় স্থান থেকেও আয়ু দেখা হয় এবং আয়ুর দ্বাদশ স্থান থেকে আমরা মারক বিচার করি। তাই অষ্টমের সপ দ্বাদশ স্থান সপ্তম স্থান এবং তৃতীয় ভাব যেটা অষ্টমের অষ্টম তার দ্বাদশ স্থান হলো দ্বিতীয় স্থান। এই দুটো জায়গা থেকে মারক বিচার করা হয়, মারক গ্রহ বিচার করা হয়। তাহলে এখানে দু নম্বরে কি আসছে? দ্বিতীয় স্থানে এখানে মেষ লগ্ন যদি হয় দু নম্বরে এখানে বৃষ রাশি আসছে, শুক্রের রাশি, আবার সপ্তমে তুলা রাশি আসছে, দুটোই শুক্রের রাশি। তার মানে মেষ লগ্নে মারক গ্রহ শুক্র দাঁড়ালো, মানে মরণ দেবে এবং মরণতুল্য কষ্ট দিতে পারে, মরণ অথবা মরণতুল্য কষ্ট, নিধন দেবে। কখন দেবে? না যখন তার সেই সময় এসে যাবে, যখন তার সেই নিধনের সময় এসে যাবে তখন দেখবেন বিভিন্ন রকম দিক থেকে বিভিন্ন খারাপ গ্রহের দশা বিভিন্ন রকম মানে ছেয়ে যাবে। গোচরে দেখবেন কোনো খারাপ গ্রহ দৃষ্টি দিয়ে রেখেছে, মারক স্থানে শুক্রের দশা অন্তর্দশা চলবে, মারক প্রভাব থাকবে, কোনো এরকম বিভিন্ন রকম প্রভাব যখন থাকবে তখন নিধন হবে সেই জাতক বা জাতিকার, মানে মৃত্যু হবে। আমরা পৃথিবীতে এসেছি, প্রত্যেকেরই কোনো না কোনো দিন মৃত্যু হবে, সুতরাং সেটা নিয়ে সেটা চিন্তার বিষয় নয়, কবে নিধন হবে কবে মৃত্যু হবে এটা নিয়ে ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই, কারণ পৃথিবীতে এসেছি যখন, শরীর নিয়ে জন্ম নিয়েছি যখন, সেটা তো হবেই। কিন্তু এটা আপনাকে জানতে হবে যে মারক গ্রহ কোনটা মেষ লগ্নে। তাহলে মেষ লগ্নে বুঝলেন যে সপ্তম এবং দ্বিতীয় দুটোই মারক স্থান। যে কোনো লগ্নের ক্ষেত্রেই দ্বিতীয় এবং সপ্তম স্থান মারক স্থান, কিন্তু মেষ লগ্নে দ্বিতীয় এবং সপ্তম দুটো মারক স্থানেরই অধিপতি হলো শুক্র।
এখন এখানে একটা ব্যাপার আসতে পারে, কেন্দ্রাধিপতি দোষ। সপ্তম স্থান কেন্দ্রস্থান, সেখানকার অধিপতি গ্রহ শুক্র। কেন্দ্রাধিপতি দোষ যে অধ্যায়টা আমি পড়িয়েছিলাম সেটা দেখে নেবেন। কেন্দ্রাধিপতি দোষ, সেখানে আমি বলেছিলাম যে শুভ গ্রহ যদি কেন্দ্রস্থানের অধিপতি হয় এবং যত শুভ অবস্থায় থাকবে, যত বলবান অবস্থায় থাকবে, তত তার কেন্দ্রাধিপতি দোষ লাগবে। এখন শুক্র যদি নিজের রাশিতে থাকে সপ্তম স্থানে, তাহলে বলবান হয়ে গেল, তাহলে কেন্দ্রাধিপতি দোষ লেগে গেল। বা অন্য কোনো জায়গায় শুভ অবস্থায় থাকলো, তাহলে কেন্দ্রাধিপতি দোষ লেগে গেল। যখনই কেন্দ্রাধিপতি দোষ লাগবে তখন কিন্তু সেই ঘরের ফলে কিন্তু ঘাটতি এসে যাবে। সপ্তম স্থান থেকে কি দেখা হয়? সপ্তম স্থান থেকে দেখা হয় বিবাহ, ব্যবসা, পার্টনার, এইসব জিনিস সপ্তম স্থান থেকে দেখা হয়। সপ্তম স্থান থেকে কি কি দেখা হয় সেই নিয়েও ভিডিও বানানো হচ্ছে, সেটা দেখে নেবেন, ঠিক আছে? তাহলে এই জিনিসগুলো ঘাটতি চলে আসবে। এখন আপনি বলবেন যে তাহলে মারক যে স্থান সপ্তম স্থান, তাহলে মারক বিচারেও এটা ঘাটতি চলে আসবে, মারক মারকের জায়গাটা দুর্বল হয়ে যাবে, তার মানে মরণ হওয়ার সম্ভাবনা কম, সেটা আপনি বলবেন না। যদি শুক্রের কেন্দ্রাধিপতি দোষ লেগে শুক্র পীড়িত হয়ে যায়, মানে দোষযুক্ত হয়ে যায়, কেন্দ্রাধিপতি দোষযুক্ত হয়ে যায়, তাহলে শুক্র আপনাকে যতটা বাঁচাতে পারতো, যতটা সামর্থ্য ছিল বাঁচানোর আপনাকে, সেইটা পারবে না। কারণ তার কেন্দ্রাধিপতি দোষ লাগার জন্য তার সে নিজের স্থানকে রক্ষা করতে পারছে না। তাহলে বুঝলেন যে মেষ লগ্নে কিভাবে এই শ্লোকটা কার্যকর হচ্ছে, ভাবার্থ রত্নাকরের যে শ্লোকটা রয়েছে এটা কিভাবে কার্যকর হচ্ছে। আবারও আমি শ্লোকটা পড়ে শোনাচ্ছি। মেষ লগ্নে তু জাতস্য ধন সপ্তম নায়কঃ, ধন এবং সপ্তম স্থানের নায়ক মেষ লগ্নের জন্য শুক্র করতি নিধন মিতি জ্যোতিষ কাবিদু। শুক্র নিধন দেয়, মানে মারক স্থানের অধিপতি মারক গ্রহ নিধন দেয়, সেটাই কিন্তু এখানে বলেছে। আশা করি আপনাদের আমি বোঝাতে পারলাম সহজভাবে। আমরা ফলিত জ্যোতিষের পাঠ কিন্তু আমরা চলছে, তার সাথে সাথে ভাবার্থ রত্নাকরের কিন্তু প্লেলিস্ট তৈরি করেছি, এটা আলাদা প্লেলিস্ট, ফলিত জ্যোতিষের পাঠ আলাদা প্লেলিস্ট। আপনারা সবগুলোই ফলো করবেন, তাহলে জ্যোতিষটা কিন্তু ভালোভাবে শিখতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, ভিডিও রিলেটেড কমেন্ট করুন, ভিডিও না বুঝতে পারলে কমেন্ট করুন, বা ভিডিও ভালো লাগলে সেটা কমেন্টে জানান। নিজের পার্সোনাল কুষ্ঠি সম্পর্কে দয়া করে জানাবেন না, কারণ ওইভাবে বলা সম্ভব না, অনেক কিছু দেখতে হয়, ঠিক আছে, যে অমুক গ্রহ এখানে, অমুক গ্রহ সেখানে কি ফল হবে। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।